আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজ 20শে আগস্ট 2025। আজকের ভিডিওতে জানিয়ে দিব একদিন বয়সী সোনালী মুরগির বাচ্চার দাম এবং ব্রয়লার মুরগির বাচ্চার দাম। আমাদের এই চ্যানেলে প্রতিদিন একদিন বয়সী সব ধরনের বাচ্চার পাইকারি রেট দিয়ে থাকি, তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন, কারণ সঠিক তথ্যই আপনার খামারের লাভ বাড়াবে এবং লোকসান কমাবে। আপনারা চাইলে সরাসরি এসে বাচ্চা ক্রয় করতে পারেন অথবা অ্যাডভান্স পেমেন্টে দেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। আমরা দেশের 64 জেলায় নিরাপদভাবে ডেলিভারি দিয়ে থাকি, তবে শর্ত হলো সর্বনিম্ন 100 পিস বাচ্চা নিতে হবে। আমাদের আরএস পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে পাবেন সোনালি, সোনালি classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, colour bird, broiler. এছাড়াও রয়েছে তিতির, টার্কি এবং কোয়েল পাখির বাচ্চা। সাথে 1 মাস বয়সী তিতির ও টার্কির বাচ্চাও পাওয়া যায়। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের হাতে সুস্থ, চঞ্চল ও রোগমুক্ত বাচ্চা পৌঁছে দিতে, কারণ লাভ লোকসান অনেকটাই নির্ভর করে আপনি কেমন মানের বাচ্চা দিয়ে খামার শুরু করছেন তার উপর। ভালো বাচ্চা হলে খরচ কমবে, রোগ কম হবে এবং লাভ বাড়বে, কিন্তু মান খারাপ হলে যতই চেষ্টা করেন লাভ করা খুব কঠিন। এবার চলুন দেখে নেই আজকের মুরগির বাচ্চার বাজার দর। সোনালি 31 টাকা, সোনালি ক্লাসিক 32 টাকা, সোনালি হাইব্রিড 41 টাকা, সোনালি সুপার হাইব্রিড 44 টাকা, মিশরীয় ফার্মি 31 টাকা, কালার বার্ড 47 টাকা, টাইগার 50 টাকা, ব্রয়লার 30 টাকা, তিতির 75 টাকা, টার্কি 130 টাকা, কোয়েল পাখি 8 টাকা, 1 মাস বয়সী তিতির 180 টাকা, 1 মাস বয়সী টার্কি 270 টাকা। আমরা গ্যারান্টি দিচ্ছি যে বাচ্চা আপনার হাতে পৌঁছাবে তা হবে একদম সুস্থ, চঞ্চল, রোগমুক্ত এবং খামারের জন্য উপযোগী। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড়, ভান্ডারি মসজিদ সংলগ্ন, বগুড়া সদর, বগুড়া।